Enlighten AAT তে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা অনুশীলনী 9.2 এর 18 থেকে 22 নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b এবং a O b হচ্ছে সূক্ষ্মকোণ হলে দেখাও যে a সমান 45 ডিগ্রি এবং b সমান হচ্ছে 15 ডিগ্রি। তো এখন এখানে এই যে অংশটা আছে এই অংশটা সমান হচ্ছে 1, আবার এই যে অংশটা আছে এই অংশটাও সমান কিন্তু 1, এবং বলা হয়েছে যে a এবং b হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ আমরা আশা করি সবাই বুঝি, যা হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। এবং আমাদেরকে এর মান হচ্ছে 45 ডিগ্রি প্রমাণ করতে হবে, বির মান হচ্ছে 15 ডিগ্রি প্রমাণ করতে হবে। এইটুকু আমরা না দেখলেও চলবে, আমরা জাস্ট এখান থেকে কিভাবে 45 ডিগ্রি এবং 15 ডিগ্রি প্রমাণ করতে পারি এই ব্যাপারটা দেখব। তো আমরা প্রথমে লিখতে পারি যে যেটা দেওয়া আছে এটা লিখে নেই, যে দেওয়া আছে হচ্ছে 2 cos a plus b সমান হচ্ছে 1। এখন এই 2 কি আছে, এই পুরোটার সাথে গুণ আকারে আছে, তার মানে এখানে আমরা লিখতে পারি cos a plus b, এটা যেহেতু এ পাশে গুণ আকারে আছে এ পাশে আসলে ভাগ হবে, অর্থাৎ নিচে চলে যাবে, তার মানে উপরে হচ্ছে 1 নিচে হবে 2। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে 1, এখানে আমরা লিখতে পারি cos 60 degree, কারণ আমরা জানি cos 60 degree মান হচ্ছে 1/2। তাহলে এখান থেকে কি লেখা যায়, এই cos এই cos আমরা বাদ দিতে পারি, তাহলে এখানে দেখা হচ্ছে a plus b সমান হচ্ছে 60 ডিগ্রি। মজার ব্যাপার হচ্ছে এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলো এই একই নিয়মে আমরা সলভ করতে পারবো। তো আবার এখানে দেখেন অনেকের যদি এটা মনে না থাকে যে cos 60 degree মান হচ্ছে 1/2, তাহলে এখানে আমরা কি করতে পারি, এই cosটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এখানে হবে a plus b সমান cosটাকে ওই পাশে নিয়ে গেলে এটা হবে cos inverse, আর এখানে হচ্ছে কত 1/2। এবার যদি আমরা ক্যালকুলেটর এটা তুলি, এখানে এই শিফট তারপর হচ্ছে এই cos আর এখানে কত ব্র্যাকেট 1 ভাগ 2, তাহলে এখানে দেখো কত আসে, এই যে 60 ডিগ্রি আসছে, অর্থাৎ এখানে a plus b সমান হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা এইভাবে লিখতে পারি, বাট এটা আমরা এইভাবে বের করব হচ্ছে আমরা এমসিকিউর ক্ষেত্রে, আমরা এই অঙ্কের ক্ষেত্রে আমরা এইভাবে লিখব
যে আবার এইটা পুরোটা সমান হচ্ছে 1 দেওয়া আছে, তার মানে এখানে আমরা লিখতে পারি 2 sin a minus b সমান হচ্ছে 1, বা এখান থেকে লেখা যায় যে sin a minus b সমান হচ্ছে 1/2, বা এখানে আমরা লিখতে পারি sin a minus b সমান হচ্ছে sin 30 ডিগ্রি, বা এখান থেকে লেখা যায়, এখান থেকে যদি আমরা সাইনগুলোকে বাদ দিই তাহলে এখানে থাকবে হচ্ছে a minus b সমান হচ্ছে 30 ডিগ্রি। 2 নং সমীকরণ দিতে পারি। তাহলে দেখো এখানে আমরা 1 নং সমীকরণে a plus b এটার মান পেয়েছি হচ্ছে 60 ডিগ্রি এবং 2 নং সমীকরণে a minus b এটার মান পেয়েছি আমরা 30 ডিগ্রি। এবার আমরা 1 নং এবং 2 নং সমীকরণ যোগ এবং বিয়োগের মাধ্যমে a এবং b এর মান বের করতে পারবো। তো আমরা যদি 1 নং যোগ 2 নং, 1 নং সমীকরণ হচ্ছে a plus b সমান হচ্ছে 60 ডিগ্রি এবং 2 নং সমীকরণ হচ্ছে a minus b সমান হচ্ছে 30 ডিগ্রি। তো যোগ করলে কি হবে, এটা প্লাস বি এটা মাইনাস বি বাদ যাবে, এখানে থাকবে হচ্ছে 2a সমান হবে 90 ডিগ্রি, বা এ সমান সমান হচ্ছে 90 ডিগ্রি বাই 2, অর্থাৎ এ সমান সমান হচ্ছে 45 ডিগ্রি, যা আমাদেরকে দেখাইতে বলা হয়েছে। আবার যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করার মাধ্যমে কিন্তু আমরা বি এর মান বের করতে পারি, অথবা এ এর মান আমরা যদি 1 অথবা 2 নং সমীকরণে বসাই সেই ক্ষেত্রেও আমরা কিন্তু বি এর মান বের করতে পারি। আমরা যদি এ এর মান 1 নং সমীকরণে বসাই দিই, 1 নং সমীকরণে যদি বসাই, তো 1 নং সমীকরণ হচ্ছে কি এ প্লাস বি সমান হচ্ছে 60 ডিগ্রি। 1 নং সমীকরণে আমরা এর মান পেয়েছি, এখানে এ প্লাস বি যোগ করে আমরা পেয়েছি হচ্ছে 45 ডিগ্রি প্লাস বি সমান হচ্ছে 60 ডিগ্রি, বা এখানে লেখা যায় বি সমান সমান 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, অর্থাৎ বি সমান সমান হচ্ছে 15 ডিগ্রি। যে cos a minus b সমান 1, 2 sin a plus b সমান √3 এবং এ ও বি হচ্ছে সূক্ষ্মকোণ হলে এ এবং বি এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা যথারীতি দেওয়া আছে দিয়ে শুরু করলাম, যে দেওয়া আছে cos a minus b হচ্ছে 1, বা এখান থেকে আমরা লিখতে পারি যে cos a minus b সমান হচ্ছে cos 0 degree, কারণ আমরা জানি cos 0 ডিগ্রি মান হচ্ছে 1, বা এখান থেকে আমরা লিখতে পারি যে a minus b সমান হচ্ছে 0 ডিগ্রি, এটাকে আমরা 1 নং সমীকরণ দিব। এরপর আমরা কি করব, আবার লিখে যে পরের অংশটা আছে এখান থেকে আমরা 2 নং সমীকরণ বের করব। এটা হচ্ছে 2 sin a plus b সমান হচ্ছে √3। এখান থেকে আমরা লিখতে পারি যে sin a plus b সমান হচ্ছে √3 বাই 2, কারণ 2 এখানে গুণ আকার আছে, এপাশে আসছে, এই কারণে এটা নিচে চলে আসছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sin a plus b সমান sin 60 ডিগ্রি, কারণ sin 60 ডিগ্রি মান হচ্ছে √3 বাই 2। তাহলে এখান থেকে লেখা যায় a plus b সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা 1 নং সমীকরণ পেলাম হচ্ছে a minus b সমান 0 ডিগ্রি এবং 2 নং সমীকরণে পেলাম হচ্ছে a plus b সমান 60 ডিগ্রি। এটা হচ্ছে 2 নং সমীকরণ। এবার আমরা 1 ও 2 যোগ করার মাধ্যমে অথবা বিয়োগ করার মাধ্যমে এ এবং বি এর মান বের করব। তো আমরা যদি যোগ করি 1 যোগ 2 হতে পাই a minus b সমান 0 ডিগ্রি এবং a plus b সমান হচ্ছে 60 ডিগ্রি। তো এটা মাইনাস বি এটা প্লাস বি, তাহলে এখানে থাকে হচ্ছে 2a 60 degree, অর্থাৎ এ সমান হচ্ছে কত 60 ডিগ্রি বাই 2, অর্থাৎ এ সমান হচ্ছে, তাহলে এর মান আমরা কত পেলাম 30 ডিগ্রি পেলাম। এ এর মান 1 নং সমীকরণে বসাবো। তো 1 নং সমীকরণ হচ্ছে a minus b সমান 0 ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে 30 ডিগ্রি মাইনাস বি সমান হচ্ছে 0 ডিগ্রি, বা এখানে পাবো হচ্ছে মাইনাস বি সমান 0 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, তাহলে এখানে থাকে হচ্ছে মাইনাস বি সমান হচ্ছে মাইনাস 30 ডিগ্রি, উভয় পক্ষ থেকে আমরা মাইনাস বাদ দিতে পারি, অর্থাৎ বি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখানে আমরা এর মান 1 নং সমীকরণে অথবা এর মান 2 নং সমীকরণে বসিয়ে কিন্তু আমরা বি এর মান বের করতে পারি। এক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখবো যে কোন সমীকরণটা তুলনামূলকভাবে সোজা, যদি প্লাসের হয় সেক্ষেত্রে আমরা প্লাসের মধ্যেই নেওয়ার চেষ্টা করব, অথবা যে কোনো একটার মধ্যে নিলেই হবে। কিংবা আমরা যদি বিয়োগ করি, আমরা বিয়োগ করলেও কিন্তু এই বি এর মান কিন্তু বের করতে পারবো। 20 নং প্রশ্ন আমাদেরকে সমাধান করতে হবে, আমাদেরকে এর মান বের করতে হবে। তো আমরা যদি এর মান বের করতে চাই এই অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা উভয় পক্ষকে আমরা যোজন বিয়োজন করব। কেন যোজন বিয়োজন করব? কারণ আমরা এখান থেকে সবগুলোকে আস্তে আস্তে মাইনাস করতে চাইবো, যে সবগুলোকে বাদ দিতে চাইবো। এরপরে যে একটা থাকবে একটা থেকে আমরা এর মান বের করব। এই ব্যাপারটার জন্য আমরা এখানে যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন যদি করি তাহলে এখানে হবে cos A minus sin A, যোজনের জন্য হচ্ছে এখানে যোগ চিহ্ন, এরপর নিচে যা আছে তাই লিখবো cos A, তারপর হচ্ছে প্লাস sin A, এবং বিয়োজনের জন্য আমরা নিচে ঠিক একইভাবে এখানে হবে উপরে যা আছে তাই cos A minus sin A, এরপরে বিয়োজনের জন্য হচ্ছে বিয়োগ চিহ্ন, এখানে হচ্ছে cos A, এখানে কি আছে যোগ চিহ্ন, বাট এখানে যেহেতু আমরা বিয়োগ চিহ্ন দিছি এই মাইনাসে প্লাসে এখানে হবে মাইনাস sin A। অথবা খেয়াল রাখবেন বিয়োজন করার ক্ষেত্রে বিয়োগ চিহ্নের পরবর্তী বিয়োগ চিহ্ন দেওয়ার পরে পরবর্তী যত চিহ্ন আসবে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। একইভাবে যদি আমরা এখানে যোজন বিয়োজন করি তাহলে এখানে হবে √3 মাইনাস 1, তারপর হচ্ছে যোজনের জন্য যোগ চিহ্ন, তারপর হচ্ছে √3 প্লাস 1, এখানে হবে √3 মাইনাস 1, বিয়োজনের জন্য বিয়োগ চিহ্ন, এরপরে হচ্ছে √3, এখানে হচ্ছে প্লাস 1, বাট এটা হয়ে যাবে মাইনাস 1। এখানে আমরা কি করলাম, এখানে আমরা যোজন বিয়োজন করছি। তো যোজন বিয়োজন করলে দেখা যায় এটা হচ্ছে প্লাস সাইন মাইনাস সাইনে, এটা হচ্ছে প্লাস সাইনে, এটা হচ্ছে প্লাস কসে, এটা হচ্ছে মাইনাস কসে, একইভাবে এটা হচ্ছে মাইনাস 1, এটা হচ্ছে প্লাস 1, এটা প্লাস √3, এটা হচ্ছে মাইনাস √3। তাহলে এখানে আমরা কি পাই, এখানে পাই হচ্ছে কসে কসে, অর্থাৎ 2 কস এ, এখানে পাই হচ্ছে minus sine A minus sine A, অর্থাৎ মাইনাস 2 সাইন এ, এ হচ্ছে সমান চিহ্ন, এখানে হচ্ছে √3 প্লাস √3 অর্থাৎ 2 √3, এখানে মাইনাস 1 মাইনাস 1 মানে হচ্ছে মাইনাস 2। তারপর আমরা জানি যে উভয় পক্ষের মধ্যে যদি মাইনাস থাকে সেক্ষেত্রে আমরা মাইনাসগুলোকে বাদ দিতে পারি। আবার এখানে 2 একে 2, 2 একে 2, 2 একে 2, 2 একে 2 এভাবে কাটাকাটি করতে পারি। তাইলে এদিকে থাকে হচ্ছে কস এ, নিচে থাকে হচ্ছে সাইন এ, এ মাইনাস কিন্তু এই মাইনাসের সাথে বাদ গেছে, আর এখানে হচ্ছে উপরে থাকে √3, নিচে 1, নিচের 1 লেখার দরকার নেই, তার মানে এখানে থাকে হচ্ছে √3। আবার আমরা জানি কস বাই সাইন মানে হচ্ছে কট, কট এ সমান হচ্ছে √3, এটা আশা করি আপনারা জানেন। কস বাই সাইন মানে হচ্ছে কট, আর সাইন বাই কস মানে হচ্ছে ট্যান। তো এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে কট এ সমান কট 30 ডিগ্রি। কেন কট 30 ডিগ্রি লিখতে পারি? কারণ আমরা জানি কট 30 ডিগ্রি মান হচ্ছে √3। আর যদি এটা মনে না থাকে তাহলে আপনারা ক্যালকুলেটরে tan 30 degree মান বের করবেন, tan 30 degree মান আসবে 1/√3। তো আমরা জানি কট হচ্ছে ট্যানের বিপরীত, তো এটাকে উল্টাই দেবেন, √3কে উপরে দিবেন আর 1কে নিচে দিবেন, সেক্ষেত্রে নিচের 1 লেখা লাগে না। তাহলে এখানে আমাদের কট 30 ডিগ্রি মান আসে কত, √3। তো এটা আমরা এইভাবে বের করতে পারি। এই ব্যাপারগুলো কিন্তু বেসিক পার্টে আলোচনা করা হয়েছে, অর্থাৎ প্রথম পার্টে আলোচনা করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা এর মান কত পাই, এর মান আমরা 30 ডিগ্রি বের করতে পারি। এটাই হচ্ছে অ্যান্সার। 21 নং যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে 18 এবং 19 নং প্রশ্নের অনুরূপ। আমরা যদি এই দুইটি অঙ্ক দেখে থাকি তাহলে আমরা আশা করি 21 নং অঙ্কটি পারার কথা। তো আমরা এখানে যে প্রশ্নটি আছে এটা হচ্ছে এ ও বি সূক্ষ্মকোণ এবং কট এ প্লাস বি সমান 1, কট এ মাইনাস বি হচ্ছে √3 হলে এ ও বি এর মান নির্ণয় করতে হবে। তো আমরা জানি প্রথমে আমরা দুইটা সমীকরণ বের করি। এর জন্য আমরা প্রথমে লিখে ফেলি যে দেওয়া আছে যে কট এ প্লাস বি সমান হচ্ছে 1, বা এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে কট এ প্লাস বি সমান হচ্ছে কট 45 ডিগ্রি, কারণ আমরা জানি tan 45 ডিগ্রির মান 1 আর কট 45 ডিগ্রি মান হচ্ছে 1। তাহলে এখান থেকে উভয় পক্ষ থেকে আমরা কট বাদ দিতে পারি, তাহলে এখানে থেকে হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে 45 ডিগ্রি। এটাকে দিব আমরা 1 নং সমীকরণ। আবার আমরা পরের অংশ নিয়ে কাজ করব। তো আবার লিখে আমরা লিখতে পারি হচ্ছে কট এ মাইনাস বি সমান হচ্ছে √3, বা এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে কট এ মাইনাস বি সমান হচ্ছে কট 30 ডিগ্রি, কারণ tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তো 1/√3কে আমরা কি করি, কট 30 ডিগ্রি ক্ষেত্রে উল্টায় দেই, অর্থাৎ উপরে হচ্ছে √3, নিচে হচ্ছে 1, নিচের 1 লেখা লাগে না, উপরে হচ্ছে √3, অর্থাৎ এখানে কট 30 ডিগ্রি মান হচ্ছে √3। তো উভয় পক্ষ থেকে যদি আমরা কট বাদ দিই তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এ মাইনাস বি সমান হচ্ছে √30 ডিগ্রি। এটাকে আমরা দিব হচ্ছে 2 নং সমীকরণ। এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন কিনা আমি কেন এখানে tan 30 degree বলে এরপরে কটের মান বের করছি, কারণ আমরা জানি ট্যানের যে মান হবে সেটার হরকে যদি লব আর লবকে যদি হর করা যায় সেক্ষেত্রে আমরা কটের মান পাবো, কারণ আমাদের ক্যালকুলেটারে সাইন, কস এবং ট্যানের মান আমরা বের করতে পারি। তাহলে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 1 নং এবং 2 নংকে যোগ করব। তাহলে 1 যোগ 2 হতে পাই, 1 নং হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে 45 ডিগ্রি এবং 2 নং হচ্ছে এ মাইনাস বি সমান হচ্ছে 30 ডিগ্রি। তো যোগ করলে এটা প্লাসের বি মাইনাসের বি বাদ যাবে, এখানে থাকবে হচ্ছে 2a সমান এখানে পাবো হচ্ছে 40, 70, 75, এখানে পাবো হচ্ছে আমরা 75 ডিগ্রি, তার মানে এ সমান সমান হচ্ছে 75/2। তো 75কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 37.5 ডিগ্রি, অর্থাৎ এর মান হচ্ছে এখানে 37.5 ডিগ্রি। এবার এর মান যদি আমরা 1 অথবা 2 নং সমীকরণে বসাই দিই তাহলে কিন্তু আমরা বি এর মান পাবো, অথবা আমরা যদি 1 বিয়োগ 2 নং সমীকরণ করি তাহলে এখানে হবে এ মাইনাস বি সমান হচ্ছে 45 ডিগ্রি এবং বি এর মান হচ্ছে আরেকটা সমীকরণ হচ্ছে এ, সরি এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে 45 ডিগ্রি এবং এ মাইনাস বি হচ্ছে 30 ডিগ্রি। তো বিয়োগ করার ক্ষেত্রে আমরা জানি নিচে চিহ্ন পরিবর্তন হয়, এটা হচ্ছে প্লাসের এ, এটা হয়ে যাবে মাইনাস, এটা হবে মাইনাসের এ, এটা হবে প্লাস, এটা হচ্ছে প্লাসের 30 ডিগ্রি, এটা হবে মাইনাসের, তাহলে এটা হচ্ছে প্লাস এ, এটা মাইনাস এ, এখানে থাকে 2b সমান হচ্ছে 45 থেকে 30 বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে 15, অর্থাৎ বি সমান সমান হবে 15কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে হবে 7.5, অর্থাৎ এখানে আমরা এর মান পেয়েছি হচ্ছে 37.5 ডিগ্রি এবং বি এর মান পেয়েছি হচ্ছে 7.5 ডিগ্রি। এটাকে চাইলে এইভাবেও লিখতে পারি যে এর মান হচ্ছে 37 সমস্ত 1/2 এবং বি এর মান হচ্ছে 7 সমস্ত। এভাবে চাইলে লিখতে পারি অথবা এইভাবেও লিখতে পারি, কোনো সমস্যা নেই। 22 নং প্রশ্নটিতে দেখাও যে cos 3a সমান 4 cos cube a minus 3 cos a যদি a সমান 30 ডিগ্রি হয়। এখানে এর মান দেওয়া আছে 30 ডিগ্রি, আমাদেরকে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দেখাইতে হবে। তো আমরা যথারীতি লিখে নিছি যে দেওয়া আছে a সমান 30 ডিগ্রি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে cos 3a, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে cos 3 into এর মান হচ্ছে 30 ডিগ্রি, তাহলে এখানে পাবো হচ্ছে cos 3 30 হচ্ছে 90, অর্থাৎ cos 90 degree, আর cos 90 degree মান হচ্ছে 0। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের মানও 0 দেখাবো। তো এর জন্য আমরা প্রথমে লিখে নিই যে রাইট হ্যান্ড সাইড সমান হচ্ছে 4 cos cube a minus 3 cos a। তাহলে এবার যদি আমরা মান বসাই, এখানে হচ্ছে 4 cos এর মান হচ্ছে 30 ডিগ্রি, এর উপরে হচ্ছে কিউব মাইনাস 3, এখানে হচ্ছে cos এর মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 4 cos 30 degree মান হচ্ছে √3/2, এটার উপরে হচ্ছে কিউব, নিচে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে 3 cos 30 degree মান হচ্ছে cos 30 degree মান হচ্ছে √3/2। তো এখন এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে ক্যালকুলেশন করলে দাঁড়াবে এখানে হচ্ছে 4 আর √3-এর উপরে কিউব আছে, তাহলে এখানে দাঁড়াবে হচ্ছে 3 √3, 2 কিউব মানে হচ্ছে 8, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে পাবো হচ্ছে আমরা 3 √3, নিচে হচ্ছে 2। এই ব্যাপারটা কীভাবে হলো দেখো, এখানে √3/2 এটার উপরে কিউব আছে, তো এটার মানে কি, এটার মানে হচ্ছে উপরে √3, এইটার উপরে যেমন কিউব আছে, নিচে 2, এইটার উপরেও কিউব আছে। তো √3-এর উপরে কিউবকে আমরা বলতে পারি যে √3 whole square into √3, এই যে দুইটা আর একটা তিনটা, তো এখান থেকে এই রুট স্কোয়ার বাদ থাকে 3, আর এখানে হচ্ছে √3, 2 কিউব মানে হচ্ছে 8। আর আমরা যদি শর্টকাটে মনে রাখতে চাই তাহলে সবসময় খেয়াল রাখবেন, যদি √10 এটার উপরে যদি কিউব থাকে এটার অ্যান্সার হবে 10 √10, যদি √7 এটার উপরে যদি কিউব থাকে তাহলে এটার অ্যান্সার হবে 7 √7, যদি √5 এটার উপরে যদি কিউব থাকে তাহলে এটার অ্যান্সার হবে 5 √5। কীভাবে হয়? কারণ মনে করেন √2 এটার উপরে কিউব আছে, তার মানে এটার অ্যান্সার হবে 2 √2, অর্থাৎ √2 whole square into √2। তাহলে এখান থেকে আমরা এই রুট স্কোয়ার বাদ দিতে পারি, এখানে থাকে 2 আর এখানে হচ্ছে √2। এই ব্যাপারগুলো আমরা যখন তৃতীয় অধ্যায়ে আলোচনা করেছি তখন কিন্তু এগুলো কিন্তু আমরা বিস্তারিত ওইখানে কিন্তু এগুলো বিস্তারিত বলা হয়েছে। তো আশা করি এই ব্যাপারগুলো আপনারা জানান, জাস্ট রিমাইন্ড করে দিলাম। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, যদি ক্যালকুলেশন করি 4 একে 4, 4 দ্বিগুণ হচ্ছে 8, তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে 2 3 √3, নিচে হচ্ছে 2 মাইনাস এখানে দাঁড়ায় হচ্ছে 3 √3 বাই 2। তাহলে দেখো এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এ থেকে এ বিয়োগ করলে কি হবে, এ থেকে এ বিয়োগ করলে হবে 0। তাহলে 3 √3 বাই 2 থেকে যদি 3 √3 বাই 3 বিয়োগ করি তাহলে এখানে দাঁড়াবে হচ্ছে 0। আর কেউ যদি এখানে ইয়ে করতে চান, লসাগু করতে চান, তাহলে এটা লসাগু করলে কি হবে, 2 আর 2 লসাগু হচ্ছে 2, এখানে হবে 3 √3 এ মাইনাস এখানে হবে 3 √3, তাহলে 3 √3 থেকে 3 √3 বিয়োগ করলে হবে 0, নিচে হচ্ছে 2, 0কে 2 দ্বারা বিয়োগ ভাগ করলে হবে 0। তো এই ব্যাপারটা দরকার নাই, আমরা এটা থেকে এটা বিয়োগ করলে 0 হয়। আর এখানে আমাদের লেফট হ্যান্ড সাইডের মানও আমরা পেয়েছি 0, রাইট হ্যান্ড সাইডের মানও এখানে পেলাম 0। তার মানে আমরা বলতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু দেখাও যে বলা হয়েছে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে দেখানো হলো অথবা শুড. আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।